হাই এভরিওয়ান, আমি রূপা। মাঝে বেশ কয়েকদিন আমি ডিপ্রেশনের মধ্যে একটু ভুগছিলাম, তাই দুর্গাপূজা কালী পূজার কোনোটাই ভিডিও আমার করা হয়নি। আজকে আমি আমার মা আর বুনুকে নিয়ে বেরিয়েছি একটু মেলাতে। আর কালী পুজো দিওয়ালি মানেই তো আলোর উৎসব। আমি যেখানে থাকি তার আশেপাশের জায়গার মধ্যেই একটা জায়গার লাইটিংই আমার ভীষণ পছন্দ হয়। আমি আমার এই কুড়িটা বছরে শুধু দূর থেকেই দেখেছি, কোনোদিনও সামনাসামনি এসে দেখা হয়। প্রায় তিন চার দিন থেকে প্ল্যান করার পর, প্ল্যান ক্যান্সেল হওয়ার পর আজকে ফাইনালি মা, আমি আর বুনু এসেছি মেলাতে। আর জানো তো, এখানকার ঠাকুরগুলো কিন্তু বেশ বড় বড় হয়। আর আমি যদি মন থেকে বেশি কোনো ঠাকুরকে মানি সেটা হচ্ছে মা কালীকে। দুর্গাপুজোতে আমি যতটা না এক্সাইটেড থাকি তার থেকে বেশি থাকি যে কবে কালী পুজোটা আসে। আসলে আমি ছোট থেকে গ্রামের বাড়িতে কালী পুজো দেখে অভ্যস্ত, তাই ওই জিনিসটা আমার বেশি ভালো লাগে। আর জানো তো, দুর্গাপুজোর এক মাস আগে থেকে আমরা দুই বান্ধবী মিলে প্ল্যান করছিলাম যে বড় মার কাছে যাব, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছিল না। আর শেষ পর্যন্ত যাওয়াও হলো না। জানি না কবে যেতে পারবো, কিন্তু খুব যেতে ইচ্ছে করে। এখন বাজে রাত্রি আটটা, আর আমরা চলে এসেছি পাকুয়াতে। এসে দেখছি যে মায়ের বিসর্জন হচ্ছে।